জীবনের প্রথম আর শেষ তুমি আমার আশা, অনেক স্বপ্ন সাজিয়ে তোমার কাছে আসা।
দেখা। হাই, আর আমার কাছে একটু হাই করে দে।
জীবনে প্রথম আর শেষ তুমি আমার আশা, অনেক স্বপ্ন সাজিয়ে তোমার কাছে আসা।
একটুখানি হাই করে দে। Hi hello
দাও কথা আমায় ছুঁয়ে, দাও কথা আমায় ছুঁয়ে, দাও একটু ভরসা।
Hello friends, good morning, welcome back to my channel payel pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. আশা করি তোমাদের আজকের ভিডিও ভালো লাগবে। আজকের কি ভিডিও অবশ্যই তোমরা বুঝতে পেরে গেছো, তাই না? হ্যাঁ, আজকে কিন্তু যাচ্ছি Khirai, ওই জন্য কত সকাল সকাল উঠেছি দেখো, আর উঠে কিন্তু ব্রাশ করে নিয়েছি কমপ্লিট। তারপর কিন্তু কিছুই খাইনি, আমি বিস্কুট একটা আমার ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়েছি, আর খেতে ইচ্ছে করছে না, মানে এমনি যাবো খুব আনন্দে, খেতেও ইচ্ছে করছে না, কিছু খাইনিও, বিস্কুটে শুধুমাত্র ব্যাগে ঢুকিয়ে নিয়েছি। তারপরে এই যে আমি রেডি সেডি হয়েও গেছি, মাকে বললাম মা চলো, মা এমনিতে হাঁটতেও যায় সকাল সকাল, তাই মা বাড়ির কাজ একটু টুকিটাকি শেষ করেছে, দিয়ে কিন্তু মা আমি দুজন মিলে কিন্তু যাচ্ছি। আর হানিরা বলছিল, আমরা বান্ধবীরা, ওরা বলছিল বাসে আসবে আর আমাকে এখানে দাঁড়াতে, মানে আমার বাড়ির কাছে এখানে এখানে দাঁড়ালে ওরা এলে কিন্তু একসঙ্গে যাবো। তারপর ওরা তার বাস পায়নি, ওর জন্য কিন্তু ওই যে অটো করে এসছে, ওরা সামনে বসছে, আমি পেছনে বসছি। মা মোটামুটি আমাকে তুলে দিয়ে মা চলে গেছে হাঁটতে, আর আমি এখন যাচ্ছি Khirai. আর Khirai যেতে হলে কেমন কিভাবে গেছি বা কেমন কিভাবে যেতে হয়, কোথায় নামতে হয়, A to Z সবটা আমি তোমাদেরকে এই ব্লগেই বলবো, তো তোমরা শুধুমাত্র ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো যাই হোক, তারপরে এই যে দেখো চলে এসেছি স্টেশনে, আর এসে কিন্তু হানি টিকিট আরও কাটছে, তো এখানে কাটা হয়ে গেছে, ও ওইখানে ওয়েটিং রুমে বসছে, আর আমি হানির বোনকে নিয়ে চলে এসেছি একটুখানি ভিডিও করবো বলে এই দিকটায়। যাই হোক, এখানে বসে অনেকগুলো ফটোও তুলেছি, ভিডিও করেছি, আর প্রথমবার কিন্তু আমি ট্রেনে উঠবো।
Friends, এখন চলে এসেছি কাঁথিতে স্টেশনে, আর ট্রেন চলে গেছে। এরপরে আবার একটা ট্রেন এলে তখনই যাবো। টিকিট আরও কাটা হয়ে গেছে, একটু ঘুরছি। কথা বলে না সবাই এমনভাবে তাকায়, ওর জন্য আমার কথা বলতে ভালো লাগে না।
দুই ব্লগার যখন একসঙ্গে হই অবস্থাটা কিন্তু ঠিক এইরকমই হয়।
দুজন ব্লগার, দুজনে দু সাইডে। ও তুই আমাকে দেখাচ্ছিস, তুই আমাকে একটু দেখা। হাই, আর আমার কাছে একটু হাই করে দে। তুই ব্লগ বাড়ি থেকে শুরু করেছিস?
হ্যাঁ, আমি ভোরে যখন মানে বড় কুয়াশা, তো আমি তার ফোনটা নিয়ে ভোরবেলা পুরো।
আরে আমি আসছি, ঠিক আছে? কি একটা ছেলে পেছনে বলছে ও সুন্দরী কোথায় যাচ্ছ, মা আছে সামনে। ছেলেদের না ভয় টয় বলে কোনো কিছু নেই।
আমি আর মা যখন কুয়াশাতে সকাল সকাল আসছিলাম না, তখন পেছন থেকে একটা ছেলে এইভাবেই বলছিল, তো মাও আছে, মা ফিরে তাকালো, আমিও তাকালাম, মানে ছেলেগুলোর ভয় নেই আর কি। তো যাই হোক, তারপরে এই যে দেখো ট্রেন চলে এসেছে, আর হানি বলল তুই একটু ভিডিও কর, ট্রেন আসছে, ওই জন্য ভিডিও করলাম। আর এখন যাচ্ছি, আর প্রথমবার কিন্তু আমি ট্রেনে উঠলাম, প্রথমবার, ফার্স্ট টাইম। আমার তো জাস্ট ওয়াও, কি বলবো, আমি প্রথমবার ট্রেনে উঠেছি, ভীষণ ভালো লেগেছে।
আর Khirai যেতে যত নাই মজা লেগেছে, এই ট্রেনে উঠে না মানে বসতে ভীষণই মজা লেগেছে, আর বসে থাকতে ভালো লাগে না। ওই জন্য এই যে দেখো এই সাইডটায় এসে দাঁড়িয়েছি, হাওয়া খাচ্ছিলাম। তো যাই হোক, এবার আমি বলি, আমি কিন্তু বাড়ি থেকে অটো করে এসেছি। তো অটো করে আসতে তোমার 40, 35, 40 এরকম টাকা নেবে। তারপর এখান থেকে ট্রেন হচ্ছে কাঁথি থেকে আমি উঠেছি, নামবো হচ্ছে পাঁশকুড়া না পাঁচকুড়া আমি ঠিক জানি না ওই জায়গাটার নাম, পাঁচকুড়া কি পাঁশকুড়া এরকম হবে। তো ওইখানে নেমেছি। ওইখানে নামার পর তোমার টোটো অটো সবই যাবে। তো ওইখান থেকে আমরা গেছি টোটো করে। টোটোতে কত টাকা নিয়েছে বলতো, 25 থেকে 30 টাকা এরকম নিবে। তো ওইখানে বলবে যে Khirai যাবো, গেলে কিন্তু Khirai য়ের কাছে নামিয়ে দিবে। তো ওইখানে নামানোর পর একটুখানি হাঁটতে হবে, তারপর কিন্তু Khirai, ব্যাস আর কোনো কষ্ট নয়। তো যাই হোক, এই যে দেখো এখন কিন্তু নেমে পড়েছি, এখন কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছি। এবার এরপর কিন্তু টোটোতে বসবো, তারপর যাবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখলে কিন্তু সবটা বুঝতে পারবে। একজন আমাকে ফেসবুকে মেসেজ করেছিল যে দিদি তোমরা যে Khirai গেছো, তো Khirai যেতে কত টাকা নেয়, কত সময় লাগে, কত পয়সা নেয়, প্লিজ বলো। তো কত টাকা নেয় বলতে আমার খরচ হয়েছে 300 মতো খরচ হয়েছে, যাওয়া আসা খাওয়া 300 খরচ হয়েছে। আর সময় বেশি সময় লাগে না, এখান থেকে আমি উঠেছি 7:30টায়, মানে ট্রেনটা ধরেছি কাঁথিতে ট্রেন ধরেছি 7:30, ওইখানে নেমেছি 10টা কি 10:30 এরকম হবে। তারপর যেতে 11টা 11:30 12টা হাইস্ট হলো, ব্যাস। আর কিন্তু বেশি দেরি নয়। আবার কিন্তু ট্রেন ধরেছি, মানে Khirai তে ঘুরে টুরে মনের মতো রিলস ভিডিও সবকিছু করে খাওয়া দাওয়া করে তারপর ট্রেন ধরেছি, 2:20-তে ট্রেন ধরেছি। আর এইখানে 4টা কি 4:30টার দিকে পৌঁছে গেছি, মানে কাঁথিতে। তো এই হচ্ছে সময়, আর টাকা পয়সা একই, এই 300 টাকাই মতন খরচ হবে। যাই হোক, তারপরে যে দেখো নেমে কিন্তু মশলা মুড়ি সবাই খেয়ে নিলাম, যেহেতু সব মানে বাড়ি থেকে কিছু খেয়ে আসা হয়নি ওর জন্য। যাই হোক, সবাই মিলে একটু খাওয়ার পর কিন্তু যাচ্ছিলাম, এই যে টোটো পেয়েও গেছি, টোটোতে বসে যাচ্ছিলাম। আর তখন না কি ভয় করছিল কি বলবো, মানে আমি মোবাইলটা বের করে রেখে ভিডিও করছিলাম বলে পেছনে একটা টেকার আসছিল, ও তার মানে বাঁশি দিচ্ছে, হর্ন দিচ্ছে, আমি কিন্তু মোবাইলটা নিচের দিকে রাখিনি, আমি বুঝতে পারিনি। তারপরে বান্ধবীরা সব বললো যে ওই নিচে মোবাইলটা নিচের দিকে কর, একটা টেকার আসছে। তো ওটা দেখার পর না আমার ভীষণ ভয় করছিল, ভাবলাম হয়তো কাকুটা আমাকে ভীষণ বকবে, মানে ড্রাইভার কাকুটা। যাই হোক, আমাকে বকেনি, কিছুই করেনি।
Friends, টোটো থেকে নেমে পড়েছি, এখন যাচ্ছি যেখানে যাওয়ার জন্যই এসেছিলাম ওইখানে যাচ্ছি। হ্যাঁ, আর হানি ওই তুই যা, তোর ভয় করছে যে বাবা ফেলে দিচ্ছিস নাকি রে। তো হানিও ব্লগ করছিল, বন্ধ হয়ে গেছে। হানি হাই করে দে।
Hi
hi hello, আমরা কোথায় যাচ্ছি হানি?
বলবো না, যেখানে পৌঁছাবো সেখানেই বলবো।
বলতে হবে। তো চলো দেখো জায়গাটা কি সুন্দর লাগছে, জাস্ট ওয়াও লাগছে। আর বন্ধুদের সঙ্গে ঘুরতে আসার মজাটাই আলাদা, কি তাই তো?
হ্যাঁ
খুব মজা করবো আজকে, অনেকটা মজা করেওছি বা এখনো কোনো কিছু করিনি বল, এখনো শুরু।
হ্যাঁ, এখন তো সবে শুরু, এখনো রেলগেট পেরোয়নি।
তো চলো দেখতে থাকো।
ফাইনালি চলেই এলাম Khirai. আর সত্যি বলতে কি তেমন কোনো প্ল্যান হয়নি। আমি Khirai থেকে ঘুরে আসার পর যখন হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিই তখন সবাই একই কথা বলে, চলে গেলি, একা একা চলে গেলি, ডাকলি না, একবারও বললি না, এইসব কথা। তো সত্যি বলছি কোনো প্ল্যান ছিল না সেরকম একটা। আমি জবে গেছিলাম না, তার আগের দিন রাতে কনফার্ম আমি হানিকে জানাই যে কি শিওর যাবি তো? ও বলছিল যে অনেকে যাবে না, হয়তো দীঘা যেতে পারি, তোর কি কোনো প্রবলেম আছে? আমি বললাম না, আমার কোনো প্রবলেম নেই, তাহলে চল দীঘা, কোনো অসুবিধা নেই। তারপর ও আবার ফোন করে জানাই যে না না Khirai যাবো। বললাম ঠিক আছে। আর সত্যি বলতে কি দীঘা তো অনেকবার গেছি, Khirai হলে যেতে পারতাম না হয়তো, একা আমি তো পারতামই না। তোমরা যেভাবে আমাকে কমেন্ট করছো, মেসেজ করছো যে Khirai কীভাবে যেতে হয়, ওইটা আমি নিজেও জানতাম না, এই একবার এসেছি বলে আমি কিন্তু জানলাম। যাই হোক, এই যে দেখো ফুলের বাগানগুলো, কি সুন্দর সুন্দর ফুল হয়েছে। আমি প্রচুর ঘুরেছি, আর যতটা তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছি তার থেকেও বেশি কিন্তু নিজের মন থেকে দেখেছি, ঘুরেছি, প্রচুর আনন্দ করেছি। মানে ভিডিও তো আমি সেরকম একটা করতেও পারিনি, তার কারণ আমার মোবাইল সুইচ অফ হয়ে গেছিলো। মানে Khirai তে থেকেই মানে গেছি, কয়েকটা রিলস করেছি, তারপর কিন্তু মোবাইল সুইচ অফ হয়ে গেছে। তারপর যারা গেছিলো তো ওদের মোবাইল থেকেই কিন্তু করেছি ভিডিও বা রিলস আরও ফটো আরও তাদের মোবাইল থেকে কিন্তু করেছি। যাই হোক, তাদের মোবাইলটা চার্জ শেষ হয়নি ছিল, আমাকে দিয়েছে, অন্য কেউ হলে হয়তো দিত না। যাই হোক চলো, তারপরে এই যে দেখো কত রকমের ফুল ফুটেছে। আর সবাই কিন্তু ভাবলাম যে অনেকটা ঘুরেছি, তারপর ভাবলাম যে মাথায় ওই হেয়ার ব্যান্ডগুলো কেন পরিনি, সবাই পরেছে। আর Khirai এসে যদি সেই হেয়ার ব্যান্ডগুলো না পরি তাহলে ওটা তো মানে Khirai এসেছি বলে মনেই হবে না, তাই না?
তাই জন্য এখন কিন্তু যাচ্ছি ওই হেয়ার ব্যান্ডগুলো পরতে। তো সব জায়গায় কিন্তু 30 টাকা। Khirai তে অনেকে হয়তো গেছো বা যাওনি, তো সব জায়গায় মোটামুটি জিজ্ঞেস করে নিয়েছি ওই হেয়ার ব্যান্ডগুলো নেবে 30 টাকা, কিন্তু একটা জায়গায় হানি জিজ্ঞেস করেছে ওইখানে নাকি 20 টাকা, ওই জন্য কিন্তু ওই জায়গাটাই যাচ্ছি। তো কিছুক্ষণ আগে একটা রিলস করেছিলাম, তো ওই গানটা গেয়ে গেয়ে যাচ্ছি, চলো তোমরা একটুখানি শোনো।
চেয়েছি যতবার তোমাকে, হারিয়েছি যে না কথার কে, হেসেছি আমি যে তুমি।
গান গাইছি আর যাচ্ছি, কি মজা। আর একটা জিনিস কি জানো তো, Khirai গেলে না মোটামুটি একটা ক্যামেরাম্যানকে নিয়ে যেতে হবে, মানে পার্সোনাল ক্যামেরাম্যান। এরা ধরো কখন বলবে ভিডিও করে দিবে, আবার কখন বলবে আমি করে দিব না, এরকম বলবে। যদি পার্সোনাল ক্যামেরাম্যান থাকে তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না, ওকে কিন্তু পাগল করাবো। তেমন কেউ আমার নেই, তাই নিয়েও যাইনি। তো যাই হোক, তারপরে যে দেখো চলে এসেছি। আর আমার মোবাইল কিন্তু সুইচ অফ হয়ে গেছে। এই যে একজন দিদিভাইয়ের মোবাইল থেকে ভিডিওটা করেছিলাম, এই যে হেয়ার ব্যান্ড আমি পরেও নিয়েছি, কি সুন্দর লাগছে তাই না দেখতে, বাবা আনন্দে কি বলবো সিরিয়াসলি। এটা পরার পর না এত ছবি তুলেছি আর দারুণ লাগছিল দেখতে। আর অনেকে হয় পুরো গোলাপ মাথায় লাগাচ্ছে, কিন্তু আমি মনে করি এরকম যে সব রকমের ফুল দিয়ে যদি লাগানো হয় দেখতে ভীষণ ভালো লাগে। এটা তোমরা আমাকে প্লিজ কমেন্ট করে জানিও যে একই রকম থাকলে দেখতে ভালো লাগে নাকি সব রকম ফুল দিয়ে সাজানো আছে এটাই ভালো লাগছে। যেই দিদিভাইয়ের মোবাইল থেকে ভিডিওটা করেছিলাম ওকে অনেকবার বলেছি ভিডিও করে দাও, ও করে দিয়ে।
দেখতে।
তো Friends ফাইনালি Khirai চলেও এসেছি, ঘোরাও কিন্তু কমপ্লিট। এবার যাব বাড়ি। আর হচ্ছে গিয়ে খুবই খিদে পেয়েছে, খাওয়া দাওয়া তেমন কিছু একটা হয়নি। এই যে এইটা কিনেছি আর এইটা কিনেছি, তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর Enjoy করতে থাকো। আমিও Enjoy করি, তোমরাও আমার ভিডিওটা দেখে Enjoy করো। আর হচ্ছে কি আমি আর ভিডিও করবো না, আমার চার্জ নেই, কেন জানি না চার্জ আজকে এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল। এত বাবারে বাবা, Khirai এসে একটাই প্রবলেম হচ্ছে, আমি শুধুমাত্র পড়েই যাচ্ছি বারে বারে। অনেকগুলো রিলস করেছি, তোমরা দেখতে পাবে। তো যাই হোক, সবাই আমার দিকে তাকিয়ে আছে, তোমরা দেখতে থাকো।
ভিডিও করছি বলে না সবাই হাঁ করে তাকিয়ে আছে, কেন জানি না। তো যাই হোক, তারপর কিন্তু চলে এসেছিলাম খেতে, খুব খিদে পেয়েছে, সবারই খিদে পেয়ে গেছে। আর আমরা কিন্তু খেয়েছিলাম ভাত, মাছ ভাত। তো তারপরে যে দেখো আমি ফুল নিয়ে ঢং করতে শুরু করে দিয়েছি, আর হানিও বললো আমিও ফুল নিয়ে ঢং করবো। এটা কিন্তু হানি তার জন্য আনেনি, তারা জানি না কার জন্য এনেছে, পার্সোনাল কেউ। তো যাই হোক, তারপরে যে দেখো ট্রেনে বসেও গেছি 2:20 ট্রেনে। আর আমি বলছিলাম কি ট্রেনের কাছে মানে একটু ভিডিও করবো, আমি ধরো দৌড়ে দৌড়ে আসবো, হানির বোন ক্যামেরাটা ধরবে, তারপরে একটু হাত বাড়াবে, এরকম ভাবছিলাম একটা অ্যাক্টিং করবো। বাট হানি না কি শাসন করে, মানে মায়ের থেকেও বেশি শাসন করে, নামতে দিবে না ট্রেন থেকে, যদি কখন ট্রেন ছেড়ে দেয় ওর জন্য কিন্তু সে আমাকে নামতে দিবে না। মানে আমার মায়ের সঙ্গে গেলে একটু হলেও মানে লুজ থাকে, মাকে বলে মা একটু এদিকে গেলাম ওদিকে গেলাম, হানির সঙ্গে গেলে একটু লুজ পাবে না, কড়া পুরো।
লাইন ধরে দাঁড়া, লাইন ধরে দাঁড়া। ওই ভিডিও করছিস নি ব্লগ? তো Friends এখন যাচ্ছি বাড়ি।
তো
আর আমাকে দেখে মনে হচ্ছে যে আমি ঘুরতে,
হ্যাঁ, আমাদের ঘোরাফেরা শেষ, ওই জন্য আমাদের অবস্থাগুলো কেমন হয়েছে দেখুন।
আমাকে দেখে মনে হচ্ছে যে কোথায় ঘুরতে গেছিলাম, বাট একে দেখে মনে হচ্ছে না যে এ কোথায় ঘুরতে গেছিল।
কারণ আমি আমার হাতে এখানে ঢুকিয়ে রেখে দিয়েছি, যেহেতু আমার বাড়িতে আমার ছোট বোন ভাইরা আছে, তাদেরকে দিব বলে।
আর আমার মাথায় আর এইটা এনেছি, এটা কাকে দিব নিজেও জানি না, শুকিয়ে গেছে,
হ্যাঁ, আমিও কিন্তু এনেছি, কিন্তু ওটা প্রাইভেট।
তো প্রাইভেট বলা যাবে না।
আরো অনেক কিছু ফুল এনেছি, দেখাচ্ছি। ওই একটু দেখা তো।
দেখি দেখো ওইখানে আছে। তো সামনে অনেকেই যাচ্ছে, কিন্তু ওরা ব্লগে আসবে না, ওর জন্য কিন্তু আমার দুজনেই যেহেতু ব্লগার ছোটোখাটো।
হ্যাঁ, ছোটখাটোরই ব্লগার। একদিন আমাদেরও স্বপ্ন পূরণ হবে বড় বড় ব্লগার হওয়ার জন্য।
তো যাই হোক, ওই বড় বড় ইউটিউবার হবো।
হ্যাঁ, ব্লগার। আচ্ছা ঠিক আছে, টাটা।
প্রচুর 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 ক্লান্ত লাগছিলো, সিরিয়াসলি বলছি। ওই জন্য না আমি আর ভিডিও করিনি। আর ভবানী চকে নেমে মানে বাস করেই কিন্তু এসেছি, বাসে করে। তারপর ভবানী চকে নেমে চাউমিন নিয়েছিলাম বাড়িতে খাবো বলে, আর এই যে নিয়েও চলে এসেছি, এখন আমি খাচ্ছি। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিও আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।
তোমার শেষ, তুমি আমার আশা।